বায়োলজি সাবজেক্টের টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে একটি বেঙ্গলি মিডিয়াম সেকেন্ডারি স্কুলের তরফ থেকে। স্কুলটি শিলিগুড়িতে অবস্থিত। আবেদন করতে হবে সাত দিনের মধ্যে। আপনাদেরকে আবেদন করবার ক্ষেত্রে অবশ্যই বিএড অথবা ডিএলএড ডিগ্রিটা দেখাতেই হবে। আবেদনপত্র আপনারা পাঠিয়ে দিতে পারেন এই নির্দিষ্ট ইমেল অ্যাড্রেস বরাবর সাত দিনের মধ্যে, অর্থাৎ P A T H B H A V A N M I double S I O N at the rate of Gmail dot com বরাবর, অর্থাৎ Pathabhavan mission at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে হবে। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। জওহর নবোদয় বিদ্যালয় বাঁকুড়া ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আঠাশ এক দু হাজার পঁচিশ তারিখে। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে পিজিটি পোস্টে। সাবজেক্ট হচ্ছে ম্যাথমেটিক্স। এই ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে আপনাদের যোগ্যতা থাকতে হবে মাস্টার ডিগ্রি। তবে মাস্টার ডিগ্রিতে সিক্সটি পার্সেন্ট মার্কস কিন্তু অবশ্যই পেতে হবে। এর পাশাপাশি বিএড যোগ্যতা তো লাগছেই, একই সঙ্গে ইংলিশ ভাষাতে অথবা হিন্দি ভাষাতে অথবা রিজিওনাল ল্যাঙ্গুয়েজে ক্লাস টিচিং দেওয়ার প্রফিসিয়েন্সি কিন্তু থাকতেই হবে। রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্সও কিন্তু দেখাতে হচ্ছে। সেক্ষেত্রে তিন বছরের এক্সপিরিয়েন্স আপনাদের যদি থাকে নাইন টু টুয়েলভের স্টুডেন্টদেরকে পড়ানোর জন্য, তাহলে এক্ষেত্রে কিন্তু গ্রাহ্য করা হবে এক্সপিরিয়েন্সের বিষয়টি। তবে বরাবরের মতো বলবো, এক্সপিরিয়েন্স না থাকলেও আপনারা অ্যাপ্লিকেশন করে দিতে কিন্তু দ্বিধা করবেন না। সিবিএসই অ্যাফিলিয়েটেড এই ইনস্টিটিউটটিতে অ্যাপ্লিকেশন করবার আগে যদি মনে হয় আমার সঙ্গে কথা বলে নেবেন, তাহলে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে পারেন। ম্যাক্সিমাম এজ থাকতে হবে পঁয়ত্রিশ বছর আর পার মান্থ স্যালারি থাকছে পঁয়ত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আবারও বলছি, পঁয়ত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা কিন্তু এখানে আপনাদের বেতন থাকছে। অ্যাপ্লিকেশন কিভাবে করবেন সেটাও এবার একটু বলে দেওয়ার চেষ্টা করি। আপনারা অ্যাপ্লিকেশন করবার জন্য একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন হাতে লিখে নেবেন এবং অ্যাপ্লিকেশনের মধ্যে কন্ট্যাক্ট এবং ইমেল এগুলোও কিন্তু উল্লেখ করে দেবেন এবং অ্যাপ্লিকেশনের সঙ্গে একটি ফ্রেশ বায়োডেটা বা সিভি জুড়ে দেবেন এবং তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জুড়ে দিতে পারেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি দুই দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পাঠিয়ে দেবেন এই ইমেল অ্যাড্রেস বরাবর। আমি একটু বড় করে দেখাচ্ছি, আপনারা ইমেল অ্যাড্রেসটি নোট ডাউন করে নিতে পারেন, অর্থাৎ J N V dot Bankura one at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশান কিন্তু পাঠিয়ে দিতে হবে। আপনারা অ্যাপ্লিকেশান যখন পাঠাচ্ছেন, কোথায় এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে একটি কভার লেটার দিলে সেখানে কিন্তু এই বিজ্ঞপ্তির উল্লেখটি কিন্তু করতে হবে। বিজ্ঞপ্তিটি বর্তমান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে সাত দুই দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে ইনস্টিটিউট ক্যাম্পাসে। নেসেসারি ডকুমেন্টস এবং অন্যান্য ডকুমেন্টস কিন্তু অবশ্যই আপনাদের সাথে নিয়ে যেতে হবে, চার কপি কালার পাসপোর্ট সাইজের ছবি সহ। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন এই ইমেল অ্যাড্রেস বরাবরই দ্রুত পাঠিয়ে দিন। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করায় ফ্রেশ অ্যাপ্লিকেশন আপনারা কিন্তু প্রিন্সিপালের অনুকূলেই লিখে নেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আর্জেন্ট বেসিসে টিচিং পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সাতাশ এক দু হাজার পঁচিশ তারিখে হোলি ক্রস ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে। রেসিডেন্সিয়াল টিচার এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। যারা যোগ্য আছেন অ্যাপ্লিকেশন কিন্তু চাইলে পাঠিয়ে দিতে পারেন। আপনাদেরকে অ্যাপ্লিকেশন করার সুযোগ দেওয়া হচ্ছে ইংলিশ সাবজেক্টে এবং ম্যাথমেটিক্স সাবজেক্টে। আপনাদের যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট সাবজেক্ট সহ পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে অবশ্যই বিএড ডিগ্রি। আপনাদের যদি এক্সপিরিয়েন্স থাকে বা কো কারিকুলার অ্যাক্টিভিটিসের যোগ্যতা থাকে তাহলে হয়তো বা এক্ষেত্রে প্রেফারেন্স দেওয়া হবে, যদিও নোটিশের মধ্যে সেটি বলা নেই। এই ধরনের বিজ্ঞাপনের ক্ষেত্রে আমার পূর্ব অভিজ্ঞতা থেকেই আপনাদের সঙ্গে এই কথাটি শেয়ার করলাম। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য nine four three four five eight nine three double one অথবা nine four three four one two nine four two five এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করায় অ্যাপ্লিকেশনটি যখন আপনারা করছেন একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন প্রিন্সিপালের অনুকূলে যেমন লিখে নেবেন এবং অ্যাপ্লিকেশনটিও কিন্তু প্রিন্সিপালের অনুকূলেই পাঠাবেন। বিজ্ঞপ্তিটি পুরুলিয়া দর্পণ পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। লালপুর দিল্লি মিশন পাবলিক স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। লালপুর, দলদলি, হুড়া, পুরুলিয়াতে অবস্থিত এই ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারবেন ভূগোল বিষয়ের শিক্ষক পদে। এক্ষেত্রে গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রিটা কিন্তু অবশ্যই থাকতে হবে। এর পাশাপাশি বিজ্ঞান বিভাগেও শিক্ষক পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। সেক্ষেত্রে আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রিটা অবশ্যই থাকতে হবে। এছাড়া নন টিচিং পদেও কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। নেওয়া হচ্ছে রক্ষণ কর্মী বা সিকিউরিটি গার্ড। এক্ষেত্রে ক্লাস এইট পাস করে থাকলেই অ্যাপ্লিকেশন করার সুযোগ থাকছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সাতাশ এক দু হাজার পঁচিশ তারিখে পুরুলিয়া দর্পণ নামক পত্রিকাতে। আগ্রহী প্রার্থীদেরকে অ্যাপ্লিকেশন করতে বলা হচ্ছে বিদ্যালয় অফিসে গিয়ে। অ্যাপ্লিকেশন করবার আগে আপনারা স্ক্রিনে দেওয়া nine five four seven eight four zero one three seven অথবা eight nine one eight five two zero five three nine অথবা nine four seven four double zero zero three three two এই তিনটি কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। একটি ফ্রেশ অ্যাপ্লিকেশান যদি লিখতে চান সেক্ষেত্রে সম্পাদকের অনুকূলেই কিন্তু অ্যাপ্লিকেশান লিখবেন, তার কারণ বিজ্ঞপ্তিটি সম্পাদকের পক্ষ থেকে জারি করা হয়েছে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশান ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
বাঁকুড়া ইউনিভার্সিটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি একুশ এক দু হাজার পঁচিশ তারিখে এই রেফারেন্স নাম্বার সহ প্রকাশ করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে স্পেশাল লেকচারার রিক্রুটমেন্ট করা হতে চলেছে। ইনস্টিটিউটটির অ্যাকচুয়াল যে অ্যাড্রেস সেটি হলো মেইন ক্যাম্পাস যেটি, সেটি হচ্ছে বাঁকুড়া ব্লক টুতে, পোস্ট অফিস হচ্ছে পুরন্দরপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে বাঁকুড়া, পিনকোড হচ্ছে seven double two one double five, West Bengal, ইন্ডিয়াতে। আবেদন করতে পারবেন দুটি সাবজেক্টে। ইউজিসির নিয়ম মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। জিওগ্রাফি সাবজেক্টে এবং ফিজিক্স সাবজেক্টে আপনারা আবেদন করতে পারছেন। তবে শর্ত এখানে যেগুলি রয়েছে সেটিও আপনাদেরকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি। আপনাদেরকে কিন্তু পড়ানোর দক্ষতা থাকতে হবে সাঁওতালি মিডিয়ামে, অর্থাৎ সাঁওতালি অলচিকি স্ক্রিপ্টটা সম্পর্কে কিন্তু যথেষ্ট ভালো ধারণা আপনাদের থাকতে হবে এবং কথা বলার ফ্লুয়েন্সিও কিন্তু থাকতে হবে। এক কথায় বলা যায় সাঁওতালি মিডিয়ামের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে জিওগ্রাফি এবং ফিজিক্স সাবজেক্টে। পদটির নাম হচ্ছে স্পেশাল লেকচারার। বাঁকুড়া ইউনিভার্সিটিতে আপনারা ইন্টারভিউ দিতে যাবেন একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখ সকাল সাড়ে এগারোটা হচ্ছে রিপোর্টিং টাইম। আপনাদেরকে যে জায়গাতে যেতে হবে সেটিও কিন্তু এখানে দেওয়া আছে, অর্থাৎ second floor, administrative building, main campus, Bankura University, block two, post office হচ্ছে পুরন্দরপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে বাঁকুড়া, পিনকোড হচ্ছে seven double two one double five এই অ্যাড্রেসে। আপনাদেরকে বেতন দেওয়া হবে সরকারি নিয়ম অনুযায়ী। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে রেজিস্ট্রারের পক্ষ থেকে, তাই আপনারা একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন রেজিস্ট্রারের অনুকূলেই কিন্তু লিখে নিয়ে যাবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সরস্বতী শিশু মন্দিরের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে পঁচিশ এক দু হাজার পঁচিশ তারিখে। বাদবঙ্গি, খড়াইল, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুরে অবস্থিত এই ইনস্টিটিউটটির তরফ থেকে এখানে একটি কিন্তু মোবাইল নাম্বারও প্রকাশ করা হয়েছে, অর্থাৎ nine seven double three two six zero three zero two. প্রয়োজনে এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু আপনারা কল করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। আবেদন করতে পারবেন গণিত সাবজেক্টে এবং ভূগোল সাবজেক্টে। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট সাবজেক্ট সহ গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে যদি বিএড ডিগ্রি থাকে তাহলেও আবেদন করতে পারবেন। তবে স্নাতকোত্তর ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলেও তারা কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া উচ্চতর যোগ্যতা থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন। তবে সব পদের ক্ষেত্রেই যদি সঙ্গীত, নৃত্য, তবলা, অঙ্কন, আবৃত্তি প্রভৃতি বিষয়ের নলেজ আপনাদের যদি থাকে তাহলে কিন্তু এই নিয়োগে অংশ নিলে আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। আপনারা যারা অ্যাপ্লিকেশন পাঠাতে চান তারা প্রয়োজনে আমার সহায়তা পেতে পারেন। কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। আপনাদেরকে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ শুক্রবারের মধ্যে। আপনারা চাইলে ইনস্টিটিউট ক্যাম্পাসে সরাসরি গিয়ে অ্যাপ্লিকেশন জমা করে আসতে পারেন। এছাড়া অ্যাপ্লিকেশন আপনারা বাড়ি থেকেও পাঠিয়ে দিতে পারেন। অ্যাপ্লিকেশন জমা করার টাইমিংটাও দেওয়া আছে, অর্থাৎ সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্তই অ্যাপ্লিকেশন আপনারা জমা করতে পারবেন।
অ্যাপ্লিকেশান আপনারা সম্পাদকের অনুকূলে কিন্তু পাঠাবেন। আপনারা সরাসরি যখন ইনস্টিটিউটে গিয়ে অ্যাপ্লিকেশান জমা করছেন সেই সময়তেও যেমন সম্পাদকের অনুকূলে অ্যাপ্লিকেশান ড্রপ করবেন, একই সঙ্গে বাড়ি থেকে যারা চিঠির আকারে অ্যাপ্লিকেশান পাঠাবেন তারাও কিন্তু সম্পাদকের অনুকূলেই অ্যাপ্লিকেশান পাঠাবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সংস্কৃত টিচার পদে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে ভক্তবালা সংস্কৃত কলেজের তরফ থেকে। এই কলেজটি Central Sanskrit University New Delhi, Government of India দ্বারা মান্যতাপ্রাপ্ত একটি ইনস্টিটিউট। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে পঁচিশ এক দু হাজার পঁচিশ তারিখে এই অ্যাডভার্টিজমেন্ট নাম্বার সহ। মাথায় রাখবেন, এখানে যে অ্যাডভার্টিজমেন্ট নাম্বার এবং ডেটটিকে দেখতে পাচ্ছেন, যখন অ্যাপ্লিকেশন পাঠাবেন চিঠির আকারে খামের উপরে অবশ্যই এই অ্যাডভার্টিজমেন্ট নাম্বার এবং ডেটটিকে উল্লেখ করে দিতে কিন্তু ভুলবেন না। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ভক্তবালা সংস্কৃত কলেজের তরফ থেকে। এই কলেজটির অবস্থান হচ্ছে ভিলেজ অ্যান্ড পোস্ট অফিস হচ্ছে তিলকপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে নদিয়া, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে seven four double one six four. এই জায়গাতে আপনাদেরকে অ্যাপ্লিকেশন এই অ্যাড্রেস বরাবরই কিন্তু পাঠাতে হবে। সরাসরি চিঠির আকারেই অ্যাপ্লিকেশন পাঠাতে হবে, অন্য কোনো মারফত অ্যাপ্লিকেশন পাঠালে অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট হয়ে যাবে। যোগ্য ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদেরকে আমি এই বিজ্ঞপ্তি মোতাবেক দ্রুত অ্যাপ্লিকেশন ড্রপ করে দেওয়ার অনুরোধ করছি। সংস্কৃত সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে আবেদন করতে পারবেন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন Central Scheme of Sanskrit Teaching by Central Sanskrit University New Delhi, অর্থাৎ সেন্ট্রাল স্কিমের অধীনে আপনাদেরকে নিয়োগ করা হবে, তাই বেতনও এখানে যথেষ্ট ভালো থাকবে। পার মান্থ অনারেরিয়াম প্রাথমিকভাবে কুড়ি হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যোগ্য ক্যান্ডিডেটদেরকে যেভাবে অ্যাপ্লিকেশন করতে বলা হচ্ছে সেটি হচ্ছে, আপনারা সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করবেন, তাকে সেলফ অ্যাটেস্টেশন কিন্তু করে দেবেন এবং তার সঙ্গে আপডেটেড বায়োডেটা এবং তার সঙ্গে অ্যাপ্লিকেশন এবং তার সঙ্গে আইডি কার্ড এবং দু কপি কালার পাসপোর্ট সাইজের ছবি জুড়ে দিয়ে শুধুমাত্র রেজিস্টার্ড ডাকে আপনারা পাঠাবেন। এছাড়া আপনারা সরাসরি ইনস্টিটিউটে গিয়েও কিন্তু অ্যাপ্লিকেশন জমা করে আসতে পারেন। অ্যাপ্লিকেশনটি পাঠাতে হবে প্রিন্সিপালের অনুকূলে। আপনাদেরকে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে দশ দুই দু হাজার পঁচিশ বৈকাল পাঁচটার মধ্যেই। এই ডেটের পরে কোনো অবস্থাতেই ইনস্টিটিউট কিন্তু দায়ী থাকবে না অ্যাপ্লিকেশন পৌঁছাতে দেরি হলে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন দশ দুই দু হাজার পঁচিশ তারিখ বৈকাল পাঁচটার মধ্যেই পাঠিয়ে দিন। আবারও বলছি, এক্ষেত্রে যদি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। ইন্টারভিউয়ের ডেট পরবর্তীতে ঘোষণা করবেন কর্তৃপক্ষ। শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকেই কিন্তু মেল বা ফোন মারফত জানিয়ে দেওয়া হবে দশ দুই দু হাজার পঁচিশ তারিখের পরে।
এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য স্ক্রিনে দেওয়া দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ double seven one eight five three zero double three two, এছাড়া nine four seven six two eight zero one six four. এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত আপনারা যোগাযোগ করে নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিন এবং অ্যাপ্লিকেশন প্রিন্সিপালের অনুকূলে পাঠিয়ে দিন। আপনারা একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে লিখে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the principal, তারপরে আপনারা এই ইনস্টিটিউটটির ডিটেলস লিখবেন, অর্থাৎ ভক্তবালা সংস্কৃত কলেজ, তারপরে লিখবেন ভিলেজ অ্যান্ড পোস্ট অফিস হচ্ছে তিলকপুর, ডিস্ট্রিক্ট লিখবেন নদিয়া, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড লিখবেন seven four double one six four. আর নিচে অ্যাডভার্টিসমেন্ট নাম্বারটিকে কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। এর আগে আমি উল্লেখ করেছি, এই যে অ্যাডভার্টিসমেন্ট নাম্বার এখানে পঁচিশ এক দু হাজার পঁচিশ তারিখ সহ যেটি রয়েছে সেটিকে খামের একদম উপরটাতে যেখানে application for the post of বলে লিখছেন তার ঠিক নিচটাতেই আপনারা লিখে দেবেন। তার নিচে ডান দিকে আপনারা টু the principal লিখে ফুল অ্যাড্রেসটি লিখবেন কলেজের, এবং খামের বাম দিকে আপনাদের ফুল অ্যাড্রেসটি pin code plus contact number সহ বসিয়ে দেবেন। কলেজের অ্যাড্রেস যেখানে শেষ করছেন সেখানে এই দুটি কন্ট্যাক্ট নাম্বারকেও কিন্তু অবশ্যই উল্লেখ করে দেবেন। আপনারা রেজিস্টার্ড পোস্টেই কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাবেন, অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে, এটিকে কিন্তু মাথায় রাখবেন। অন্য কোনো রকমভাবে অ্যাপ্লিকেশন পাঠালে কিন্তু অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যাবে।